নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভীষণ ভালো আছেন। আমিও ভীষণ ভালো আছি। সামনেই আসতে চলেছে পয়লা বৈশাখ। তো সবার প্রথমে আমি আজকে জেনে নেব যে 2025 সালে পয়লা বৈশাখ কবে পড়েছে, পুজোর শুভ মুহূর্ত কখন, এই পুজোর তাৎপর্য কী, চলুন জেনে নিই। প্রথমেই বলি পয়লা বৈশাখ কবে। পশ্চিমবঙ্গের চান্দ্রসৌ বাংলা পঞ্জিকা অনুসারে 15ই এপ্রিল পয়লা বৈশাখ পালিত হয়। এছাড়াও দিনটি বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের সরকারি ছুটির দিন হিসেবে গৃহীত। বিভিন্ন পর্যায়ের ব্যবসায়ীরা দিনটি নতুনভাবে ব্যবসা শুরু করার উপলক্ষ হিসেবে বরণ করে নেয়। বন্ধুরা, সম্পূর্ণভাবে আমার পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবেন। এবার আসি বাংলা নববর্ষ কীভাবে পালন করা হয়। বর্তমানে এটি বেশিরভাগ উদযাপনকারীদের জন্য একটি ধর্মনিরপেক্ষ ছুটি এবং বিভিন্ন ধর্ম এবং পটভূমির লোকেরা উপভোগ করে। উৎসবটি শোভাযাত্রা, মেলা এবং পারিবারিক সময় নিয়ে পালিত হয়। নতুন বছরে বাঙালিদের ঐতিহ্যবাহী শুভেচ্ছা হলো শুভ নববর্ষ, যা আক্ষরিক অর্থে শুভ নববর্ষ। বাংলাদেশে উৎসব মঙ্গল শোভাযাত্রার আয়োজন করা হয়। এবার আসি পয়লা বৈশাখের দিন শুভ সময় কোনটা, কখন পুজো করবেন এবং পুজো করলে কী লাভই হবে, চলুন সবটা জেনে নিই। পয়লা বৈশাখ 2025 সালে, যা 1432 বাংলা বর্ষের প্রথম দিন, 15ই এপ্রিল মঙ্গলবার। লক্ষ্মী গণেশ পুজো করার জন্য শুভ সময় হলো দ্বিতীয়া তিথি বেলা 10টা 56 মিনিট পর্যন্ত, তারপর তৃতীয়া তিথি শুরু হবে। অমৃত যোগ সকাল 7টা 50 মিনিট থেকে 10টা 20 মিনিট পর্যন্ত, পুনরায় 12টা 53 মিনিট থেকে বেলা 2টো 32 মিনিট এবং পুনরায় 3টে 24 মিনিট থেকে 5টা 4 মিনিট পর্যন্ত। এই সময়গুলিতে লক্ষ্মী গণেশ পুজো করা হয় বলে শুভ মনে করা হয়। এই সময়গুলিতে পুজো করলে সকল প্রকার উন্নতি ও সাফল্যের আশা পূরণ হয়। এছাড়াও সকাল 6টা 55 মিনিট থেকে 8টা 28 মিনিট এবং 1টা 12 মিনিট থেকে 2টো 45 মিনিট পর্যন্ত বারবেলার সময় শুভ। পয়লা বৈশাখের দিন মানুষজন সাধারণত কালীঘাট মন্দির ও দক্ষিণেশ্বর কালীবাড়িতে পুজো দিতে যান। এই দিনে গণেশ পুজো করলে মানসিক শক্তি আসে, যা ব্যবসায় বা কর্মজীবনে উন্নতি এনে দেয়। শুভ সময় অমৃত যোগ সকাল 7টা 50 মিনিট থেকে 10টা 20 মিনিট পর্যন্ত, পুনরায় 12টা 53 মিনিট থেকে বেলা 2টো 32 মিনিট, পুনরায় 3টে 24 মিনিট থেকে 5টা 4 মিনিট পর্যন্ত, বারবেলা সকাল 6টা 55 মিনিট থেকে 8টা 28 মিনিট পর্যন্ত, পুনরায় 1টা 12 মিনিট থেকে 2টো 45 মিনিট। তৃতীয়া তিথি বেলা 10টা 56 মিনিট পর্যন্ত। এই সময়গুলিতে লক্ষ্মী গণেশ পুজো করলে শুভ ফল পাওয়া যায় বলে বিশ্বাস করা হয়। আশা করি আপনাদেরকে অনেকটাই আমি বুঝিয়ে বলতে পেরেছি। আচ্ছা, এবার আসি বাংলা নববর্ষের তাৎপর্য। মুঘল সম্রাট আকবরের উদ্যোগে 15 শতকে বাংলা ক্যালেন্ডারের প্রসার ঘটে। এর উদ্দেশ্য ছিল কর আদায়ের প্রক্রিয়াটিকে আগের তুলনায় আরও স্বচ্ছ এবং সহজ করে তোলা। মুঘল আমলে ইসলামী ক্যালেন্ডারের ওপর ভিত্তি করে কর আদায় করা হতো। তবে হিজরি ছিল একটি চান্দ্র ক্যালেন্ডার এবং নতুন বছর ফসল কাটার মরশুমের সাথে মেলে না। কর আদায় প্রক্রিয়া সহজ করার জন্য সৌর হিন্দু ক্যালেন্ডার চালু করা হয়েছিল, যা বাংলা ক্যালেন্ডারের সূচনা করে। শিখ ও অন্যান্য হিন্দু সম্প্রদায়ের মধ্যে পয়লা বৈশাখ বৈশাখী হিসেবে পালিত হয়। এটি কেরালায় বিশু এবং তামিলনাড়ুর পুথান্ডু হিসেবে পালিত হয়। অনেকের জন্য দিনটি শুরু হয় খুব ভোরে, বিশেষ করে ভোর হওয়ার ঠিক আগে, গঙ্গা বা অন্য কোনো পবিত্র নদীতে, যা পবিত্র বলে বিবেচিত হয়, একটি পবিত্র স্নানের মাধ্যমে। লোকেরা ঐতিহ্যবাহী পোশাক পরে, পুরুষদের জন্য কুর্তা ও পায়জামা এবং মহিলাদের জন্য শাড়ি। আসি কিছু টোটকা জেনে নিন ব্যবসা বৃদ্ধি করার জন্য। ব্যবসায় ও কর্মক্ষেত্রে উন্নতির জন্য পাঞ্চজন্য শঙ্খের পুজো করুন, এর দ্বারা লাভ সম্ভব হবে। শঙ্খকে লক্ষ্মীর ভাই মনে করা হয়। সমুদ্র মন্থন থেকেই দুজনের উৎপত্তি, তাই শঙ্খের পুজো করলে লক্ষ্মী প্রসন্ন হন। এছাড়াও পয়লা বৈশাখের দিন দোকান বা ব্যবসায়িক প্রতিষ্ঠানের উত্তর দিকে নীলপদ্মের ছবি লাগান। ব্যবসায়িক কাজের গতিবৃদ্ধির জন্য এদিন সাদা রঙের লক্ষ্মীর ভাঁড় রাখুন। এতে প্রতিদিন কিছু টাকা অবশ্যই রাখবেন। অফিসে রাখুন কচ্ছপ। বাস্তুশাস্ত্র অনুযায়ী ব্যবসায়িক প্রতিষ্ঠান বা অফিসে ধাতুর কচ্ছপ রাখা অত্যন্ত শুভ। এছাড়াও পয়লা বৈশাখে স্থাপন করুন শ্বেতার্ক গণপতি, এর পুজো করুন, অবশ্যই ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতি লাভ হবে। বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সামনেই আসতে চলেছে পয়লা বৈশাখ। পয়লা বৈশাখের দিনটা সবাই যেন খুব শুভভাবে, ভালোভাবে, সুখে শান্তিতে কাটান এবং আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন নতুন নতুন ভিডিও দেখতে। সবাই ভালো থাকবেন বন্ধুরা।